আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা যে সিলেবাসটা রয়েছে তার আলোকে আমরা হচ্ছে একটা সাজেশন তৈরি করেছি আজকে, যেখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ দেখব এবং আজকে রাতে একটা চূড়ান্ত সাজেশন আমরা দিয়ে দিব। তো এই দুটো ভিডিও দেখার মাধ্যমে আশা করি আগামীকাল খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে এবং পরীক্ষায় সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তোমরা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সো আমাদের চ্যানেলে গেলে তোমরা হচ্ছে সেখানে দেখবে যে বিভিন্ন প্লেলিস্ট করা আছে, প্রতিটা শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের উপর নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া সপ্তম শ্রেণীর প্রতিটা বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন এখানে দেওয়া আছে। সো এগুলো পড়ে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। দেখো, আজকে আমাদের প্রথম প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ। যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো লেখো। দেখো, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো হচ্ছে ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা, গলার স্বর উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা, ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্য থেকে কথা বলা, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে ব্যাপারে অপর ব্যক্তির মতামত, অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা, আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা, চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা, স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা। দ্বিতীয় প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ। জ্যোতিচিহ্ন কি? একটি অনুচ্ছেদে লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্নের ব্যবহার রয়েছে। আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি, এই থামার মাধ্যমে কথার অর্থ স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময় এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার করা হয়। এই সংকেতগুলোর নামই হচ্ছে জ্যোতিচিহ্ন, যেমন দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন, ড্যাশ ইত্যাদি। কোনো কোনো জ্যোতিচিহ্ন কণ্ঠস্বরে ওঠানামাকেও নির্দেশ করে, যেমন প্রশ্নচিহ্ন ও বিস্ময়চিহ্ন। ঠিক আছে, অনুচ্ছেদটা দেখি আমরা। আমার মনে হয় এদেশে লাইব্রেরি সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয়, স্কুল কলেজের চাইতে কিছু বেশি। একথা শুনে অনেকে চমকে উঠবেন, কেউ কেউ আবার হেসে উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতা করছি না, অদ্ভুত কথাও বলছি না। যদিও এই বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখা চলে না, সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। বই পড়া যে ভালো তা কে না জানে। ওগো আল্লাহ, আমায় দয়া করুন। দেখো, যে যেগুলো আমি গোল করে দিয়েছি এগুলো সব হচ্ছে কি জ্যোতিচিহ্ন। ঠিক আছে, তিন নম্বর প্রশ্নে আমরা একটা জোড়াই কাজ রেখেছি। নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি লেখো। অনুচ্ছেদটা পড়ে আগে আমরা।
রাত্রি যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, এ কথার মানে হলো বিপদ দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনই সেই সমস্যার সমাধানের উপায়ও আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটে বলেই পৃথিবী এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি আনন্দের ঘটনাও ঘটে। অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে হতাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন সূর্য ওঠে তেমনই দুঃসময় কেটে সুন্দর সময় আসে। এবার আমরা হচ্ছে শব্দগুলো পরিবর্তন করে লিখি। নিশি বা রাত যত গভীর হয় সকাল বা ভোর তত কাছে আসে। একথার মানে হলো আপদ বা দুর্দশা দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনই সেই সমস্যার সমাধানের উপায়ও আছে। ধরণীতে নানা রকম ঘটনা ঘটে বলেই ধরণী এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনই হাসি বা খুশির ঘটনাও ঘটে। অন্যের ব্যথায় ব্যথিত হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন রবি বা দিবাকর ওঠে তেমনই সংকট কেটে ভালো সময় আসে। প্রশ্ন চারে রেখেছি আমরা একটা দলগত কাজ। আমাদের চারপাশে নানা রকম লেখা দেখতে পাওয়া যায়, সেগুলো দেখতে সবসময় একরকম হয় না। দৃষ্টি আকর্ষণের জন্য এগুলোর আকার, রং ও উপাদান ভিন্ন রকম হতে পারে। এগুলোর পরিচয় উদাহরণের মাধ্যমে নিচে তুলে ধরো। দেখো, প্রথমে আছে ব্যানার। ব্যানার সাধারণত আয়তাকার হয়ে থাকে। লম্বা কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বেশিরভাগ ব্যানার দেখা যায়। মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানের মঞ্চের পেছনে, মেলা বা অস্থায়ী হাট বাজারের সামনে ব্যানার দেখতে পাওয়া যায়। নির্দিষ্ট তথ্য জানানোর কাজে এবং প্রচার প্রচারণায় ব্যবহারের ব্যানারের ব্যবহার হয়। আজকাল অনুষ্ঠান মঞ্চের পেছনে ডিজিটাল ব্যানারও দেখা যায়। এখানে একটা ব্যানারের ছবি দেওয়া আছে, গাছ লাগাই পরিবেশ বাঁচাই বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। দুই নম্বর আছে ফেস্টুন। ফেস্টুন দেখতে আয়তাকার, তবে এগুলো সাধারণত উপর থেকে নিচে ঝুলায় রাখা হয়। ফেস্টুনের উপকরণ ব্যানারের মতোই। ফেস্টুন ঝুলিয়ে রাখা হয় সাধারণত ভবনের দেয়ালে, অনুষ্ঠান মঞ্চের দুই পাশে কোনো গাছে বা খুঁটিতে। এর মাধ্যমে প্রচার প্রচারণায় কাজ করা হয়। এখানে দেখো একটা ফেস্টুন দেখতে পাচ্ছ, বাড়ির দেয়ালে দাঁড়িয়ে রাখা আছে। জীবনগুড়ি পাঠাগারে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা, আসুন সবাই বই পড়ি, বই মনস্ক হই। তিন নম্বরে আছে পোস্টার। পোস্টার সাধারণত কাগজে মুদ্রিত বা হাতে লেখা হয়ে থাকে। এগুলো আকারে ব্যানার বা ফেস্টুনের মতো এতটা বড় নয়। রাস্তার ধারে দেয়ালে বা অনেক ভবনের গায়ে পোস্টার আঠা দিয়ে লাগানো হয়। নির্বাচনের সময় রাস্তায় দড়ি দিয়েও পোস্টার ঝুলিয়ে রাখতে দেখা যায়। সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড প্রচারের কাজে পোস্টারের ব্যবহার হয়। পোস্টারের মাধ্যমে রাজনৈতিক বক্তব্য বা দাবিও তুলে ধরা হয়ে থাকে। এখানে একটা পোস্টার দেখতে পাচ্ছ তোমরা, বিজ্ঞান মেলা, হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আগ্রহী শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট নিয়ে চলে এসো। চার নম্বরে আছে প্ল্যাকার্ড। শক্ত কাগজে, ধাতব পাতে, কাঠে, কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বক্তব্য লিখে প্ল্যাকার্ড তৈরি করা হয়। প্ল্যাকার্ড উঁচু করে ধরার জন্য একটি লম্বা হাতল থাকে। মিছিলে বা শোভাযাত্রায় অংশকারীদের প্ল্যাকার্ড বহন করতে দেখা যায়। দাবি তুলে ধরা বা তথ্য জানানোর কাজে প্ল্যাকার্ডের ব্যবহার হয়। এখানে প্ল্যাকার্ড দেখতে পাচ্ছ, রাষ্ট্রভাষা বাংলা চাই, দাবি তুলে ধরা হচ্ছে। পাঁচ নম্বর আছে বিলবোর্ড। সাধারণত বড় ধাতব পাত দিয়ে বিলবোর্ড তৈরি করা হয়। রাস্তার পাশে ভবনের ছাদে বিলবোর্ড দেখা যায়। প্রচারণা ও বিজ্ঞাপনের কাজের ব্যবহার হয়। বিলবোর্ডে বক্তব্য ও ছবি ধাতব পাতে যেমন লেখা ও আঁকা হয়ে থাকে, তেমনই টেলিভিশনের মতো ডিজিটাল বিলবোর্ডও দেখা যায়। বিলবোর্ডের আরেক নাম হচ্ছে হোর্ডিং।
এই যে বিলবোর্ড দেখতে পাচ্ছ, আপনার শিশুকে টিকা দিন, ঠিক আছে। ছয় নম্বরে আছে নোটিশ। স্কুল কলেজে বা অফিস আদালতে শিক্ষার্থী বা সাধারণ মানুষকে তথ্য জানানোর কাজে নোটিশ তৈরি হয়। নোটিশের মধ্যে কোনো কিছু মান্য করা বা পালন করার নির্দেশ থাকে। সাধারণত এটি হাতে লেখা হয় বা মুদ্রিত হয়। যেখানে নোটিশ টাঙানো থাকে তার নাম নোটিশ বোর্ড। শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সময় নোটিশ পাঠ করে শোনানো হয়। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে চিঠি আকারেও নোটিশ পাঠাতে পারে। আজকাল ইমেইলে এবং অন্যান্য ডিজিটাল মাধ্যমে নোটিশ পাঠানো হয়ে থাকে। নোটিশের আরেক নাম হচ্ছে কি বিজ্ঞপ্তি। এখানে একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ তোমরা যে আগামী একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রভাত ফেরিতে অংশগ্রহণের জন্য সকল শিক্ষার্থীকে সকাল সাতটায় স্কুল প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রধান শিক্ষক, নীলগিরি উচ্চ বিদ্যালয়। তারপর আছে লিফলেট। তথ্য পণ্যের প্রচারের কাজে লিফলেট তৈরি হয়। লিফলেট সাধারণত ছোট কাগজে মুদ্রিত হয়ে থাকে। স্কুল কলেজের সামনে, হাট বাজারে, ব্যস্ত এলাকায় অনেককে লিফলেট বিলি করতে দেখা যায়। লিফলেট দেখতে পাচ্ছ একটা যে গান শেখাই, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান ও লোকগীতি ক্লাস শুক্রবার ও শনিবার বিকাল চারটা। যোগাযোগ মুনিরা বেগম, তালতলি, সুনামগঞ্জ। আট নম্বরে আছে মোড়কের লেখা। সাধারণত কাগজ বা পাতলা প্লাস্টিক দিয়ে মোড়ক বা প্যাকেট তৈরি হয়। এর গায়ে পণ্যের নাম ছাড়া অনেক তথ্য থাকে, যেমন প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, পণ্যের উপাদান, উপকরণ ও পরিমাণ, দাম, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ ইত্যাদি। মোড়ককে আকর্ষণীয় করতে এর গায়ে নানা রকম ছবিও মুদ্রিত হতে দেখা যায়। এখানে একটা মোড়ক দেখতে পাচ্ছ তোমরা যে মোগল বিরিয়ানি মশলা একশো গ্রাম, উপকরণগুলো দেওয়া আছে এখানে। নয় নম্বরে আছে বিজ্ঞাপন। বিভিন্ন প্রচার মাধ্যমে পণ্য বা তথ্য সম্পর্কে সবাইকে জানাতে বিজ্ঞাপন তৈরি করা হয়। বিজ্ঞাপন যেমন মুদ্রিত হয় তেমনি রেডিও, টেলিভিশন ও বিভিন্ন ডিজিটাল মাধ্যমে প্রচারিত হয়। বিজ্ঞাপনের মাধ্যমে কোনো বিষয় বা পণ্য সম্পর্কে জানা যেতে পারে। পণ্যের প্রচারের জন্য বিজ্ঞাপনে যেসব তথ্য উপস্থাপন করা হয় তা অনেক সময় অতিরঞ্জিত হয়ে থাকে। দৈনিক পত্রিকা, এখানে নিচে দেখা একটা বিজ্ঞাপন দেওয়া আছে যে ফারহান হোসেনের নতুন বই রহস্যময় পৃথিবী, মূল্য একশো আশি টাকা। দশ নম্বরে আছে আমন্ত্রণপত্র। অনুষ্ঠান উৎসবে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়ে যে চিঠি লেখা হয় তাকে আমন্ত্রণপত্র বলে। আমন্ত্রণপত্র সাধারণত কোনো খামে ভরে পাঠানো হয়। এগুলো হাতে লেখা হতে পারে, ছাপানো হতে পারে, এমনকি ডিজিটাল মাধ্যমেও তৈরি হতে পারে। আমন্ত্রণপত্রে অনুষ্ঠানের বিবরণ থাকে, অনুষ্ঠানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম পরিচয় থাকে, এমনকি কবে, কখন, কোথায় অনুষ্ঠানটি হতে যাচ্ছে এসব তথ্য জানা যায়। এসো হে বৈশাখ এসো এসো। সুধী আগামী পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ চোদ্দো এপ্রিল দুই হাজার চব্বিশ রবিবার সুবর্ণ সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এ উপলক্ষে সকালে মঙ্গল শোভাযাত্রা এবং বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উভয় অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে, ঠিক আছে। লাস্টে শেষে হচ্ছে অনুষ্ঠান সূচি দেওয়া আছে, এটা হচ্ছে একটা আমন্ত্রণপত্র, ঠিক আছে। শেষে পাঁচ নম্বর প্রশ্নে আমরা একটা জোড়াই কাজ রেখেছি। উপহার পেতে প্রত্যেকের ভালো লাগে, তবে প্রতিদিন তা পাওয়া যায় না। বিশেষ বিশেষ দিনে আমরা উপহার পাই। নিঃসন্দেহে এর মধ্যে নিখাত আনন্দ আছে। অচেনা অজানা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না। জয় পরাজয়কে সামনে রেখে যে উপহার দেওয়া হয় তাকে বলে পুরস্কার। পুরস্কার পাওয়ার জন্য প্রতিযোগিতায় বিশেষ অবস্থান পেতে হয়। বিশেষ কোনো সুকীর্তি বা অবদানের জন্য মানুষকে পুরস্কার পুরস্কৃত করা হয়। পুরস্কার বা উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের এবং উপভোগ করার মতো। কোনো কোনো উপহার ও পুরস্কার মানুষ আজীবন মনে রাখে।
এখানে দেখো কিছু শব্দ থাকে যেগুলোর প্রথম অংশে নির্দিষ্ট কোনো অর্থ নেই, দ্বিতীয় অংশে অর্থ থাকে। তার মানে অর্থযুক্ত শব্দের আগে অর্থহীন অংশ জোড়া দিয়েও নতুন শব্দ তৈরি করা যেতে পারে, যেমন অভাব। তো এভাবে করে তোমরা হচ্ছে এখান থেকে কিছু শব্দ খুঁজে বের করবে। তো আমরা শব্দগুলো দেখি। উপহার, উপযোগ হার, প্রতিদিন, প্রতিযোগ দিন, তারপর বিশেষ, প্রত্যেক, অচেনা, অজানা, পরাজয়, প্রতিযোগিতা, অবস্থান, উপভোগ, আজীবন, সুকীর্তি এবং নিঃসন্দেহ। এখানে যোগের আগের যে অক্ষরগুলো এগুলো হচ্ছে অর্থহীন, আর যোগের পরে যে অর্থগুলো সেগুলো হচ্ছে অর্থযুক্ত। এই দুটা মিলে হচ্ছে এখানে একটা অর্থযুক্ত শব্দ তৈরি করেছে, নতুন একটা শব্দ। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা যে পরীক্ষাটা হবে তোমাদের দশ তারিখ, দশ জুলাই, সেই বাংলা পরীক্ষার একটা সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন এবং উত্তর আমরা আজকে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। এই দুইটা ভিডিও ভালো করে দেখো, আগামীকাল আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলকে পরবর্তী ভিডিও অর্থাৎ চূড়ান্ত সাজেশনের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।